হ্যালো সবাইকে, আজকে আমাদের ওই ঘরে কাজটা শুরু হয়েছে। এখন অনেক সকাল, সকাল সকাল কাজ শুরু। টিন খোলার কাজ চলছে। ঘর করতেও সময় লাগে, ভাঙতেও সময় লাগে, আবার নতুন করে গড়তেও সময় লাগে। এটাই নিয়ম।
কয়টা?
সবগুলা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কি তোর মতন?
আমিও সবগুলো রাখছি। তুমি আমার ভিডিও।
আমার ঘরের জানলা দিয়ে এই যে এত সুন্দর সবুজ প্রকৃতি দেখা যায়। গাছে আমের মুকুল এসছে, আর কি সুন্দর মৃদু বাতাস, অনেক বাতাস। সবার আম গাছে মুকুল আসছে, সবার সবার এই যে আম গাছে মুকুলে ভরে গেছে। একটা ঘর বানাই নিজের জন্য, বাদাম দিব, সিমেন্ট দিব, সিমেন্টের পাল্লাও দিব, কাঠের পাল্লাও দিব, আর টিন দিব সামান্য।
ভালো,
হাই ম্যাডাম, কেমন লাগছে ঘর দুয়ার?
খুব সুন্দর, ভালো হচ্ছে, হচ্ছে, সব ঠিক আছে।
ভালো হচ্ছে? মন মতন হচ্ছে? সব ঠিক আছে? এখন ঘরের সীমানা, ঘর সবকিছু একদম স্পষ্ট।
আর সমস্যা বললে তো একবার আর।
গাছের পাতা ঝরতেছে। প্রকৃতির এই দৃশ্যটা এত সুন্দর। আমি যেখানে দাঁড়াইছি এখানেও মাথার উপর থেকে এই যে গাছের পাতা পড়তেছে।